ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে কি জানো মাইশা? ঈদ মানে উৎসব, আনন্দ, আর মিলাদ মানে জন্ম, আর নবী মানে নবীজির জন্ম উৎসব। মানুষের মানুষের যেন কোনো বন্ধুত্ব না থাকে, মানুষের মানুষের যেন কোনো জড়তা, বন্ধুতা, হিংসা, বিদ্বেষ না থাকে, এজন্য তাদের জন্ম হয়। তো আমরা নবী করিমের জন্ম থেকে আজকের মিলাদুন নবী মানে মিলাদ, ঈদে মিলাদুন্নবী, ঈদ মানে কি জানো মাইশা? ঈদ মানে উৎসব, আনন্দ, আর মিলাদ মানে জন্ম, আর নবী মানে নবীজির জন্ম উৎসব। বাংলা বলতে গেলে নবীজির জন্ম উৎসব আজকে। তো জন্ম উৎসবটা খুবই আনন্দ উপকার হওয়া উচিত, হ্যাঁ, কারণ এমন একজন মানুষের জন্ম, এমন একজন রাসূলের জন্ম যে তার জন্ম না হলে পৃথিবীতে আরব কথা আমার মনে হয় আরব শুধু না, পৃথিবীতে শান্তি আসত। এবং তার এই শান্তির বার্তা আমরা দেখেছি যে আরবে যতটুকু আমি মানে পড়া স্টুডেন্ট পড়ানোর এটা শিখেছি যে আরবে যখন খুবই খারাপ অবস্থা এবং এমন কোনো নির্যাতন, এমন কোনো নির্যাতন নেই তারপরে করা হয়নি, তারপরে এমন কোনো নির্যাতন নেই তারপরে করা হয়নি, লস্টার আঘাতে, ঢিলের আঘাত, রক্তাক্ত হয়েছে তার তার শরীর রক্তাক্ত হয়ে গেছে। তারপর তিনি বলেছেন কি জানো, ইহাদের জ্ঞান দাও প্রভু, ইহাদের ক্ষমা করো। কেন? যারা বোঝে না আমি কি বলতে চাই, এরা বোঝে না, জানে না, এই জন্য এরা আমাদের আমাকে কি করছে, এরা নির্যাতন করছে। যদি জ্ঞান হয়, এরা যদি বোঝে যে আমি কি বলতে চাই বা আমি কি বলতে এসেছি, তাহলে এরা নিজেরাই আমাকে আর নির্যাতন করবে না। উনি কোনো সময় অভিশাপ দিয়েছেন? অভিশাপ অভিশাপ দেয় এটাই। তো এতগুলো গুণের সমাহার। আর একটা জিনিস আমার ভালো লেগেছে যে ইনি মৃত্যুর সময়, আমি যা পড়েছি যেটা বলতে পারি জানি না, মৃত্যুর সময় এনার ঘরে আলো জ্বালানোর মতো প্রদীপের তেলটুকু জুটেনি। দুবেলায় দুবেলা দুমুঠো ভাত খাওয়ার মতন আহার তার ঘরে ছিল না। এমনি নিঃস্ব কাঙালের বেশে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর দেশে চলে গেলেন, তাই না? এটা মৃত্যু, তার মৃত্যু শয্যা পাশে গিয়েছিলেন হযরত আবু বকর। প্রথম ইসলাম ধর্ম যখন গ্রহণ গ্রহণ করেছেন হযরত আবু বকর না, তিনি ছিলেন প্রথম মৃত্যু শয্যায়। তিনি বলেছিলেন যে তার মৃত্যুর সময়ের অবস্থা চেয়েই যে ঘরে কোনো প্রদীপ জ্বালানোর মতো তেলটুকু ছিল না। অথচ কিন্তু সহস্র সহস্র মুসলমান ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছিলেন তারা বলেছিলেন তো আমরা কি দরকার, জমি জায়গা টাকা পয়সা কত কোটি কোটি টাকা দরকার। তিনি বলেছেন না, আমি ইসলামের বাহক ধারক, সত্যের প্রচারক, সত্যের জন্য এবং শান্তির জন্য আমি পৃথিবীতে এসেছি, আমি সেটা প্রচার করে আমার দায়িত্ব শেষ। যাই হোক, তোমরা যারা সামনে আসো, শুধু ধর্মীয় ভাবেন, একজন মহামানব, একজন রাসূল, একজন ধর্মের প্রবক্তা কতটা না সহনশীল হলো, তার দিকে মানুষ ছুটে গেছে। আমার মনে হয় ছুটে যাওয়ার মতো চরিত্র তিনি ছিলেন। আরো অনেক অনেক কথা আমাদের ইসলাম ধর্মীয় ধর্মের স্যারেরা, ইসলাম ধর্মীয় বিষয়ক স্যারেরা, মানে আমাদের শ্রদ্ধাভাজন স্যারেরা তারা বলবেন।